এক গ্রামে ছিল রমেশ নামে একজন দরিদ্র কৃষক। সে ছিল অনেক পরিশ্রমী। তার বাবা মা, ছেলে সন্তান কেউ ছিল না। শুধু একমাত্র স্ত্রীর সাথে তিনি বসবাস করতেন। তার ছিল শুধুমাত্র একখানা জমি, আর জমিটি ছিল তার বাড়ি থেকে অনেক দূরে। সকালে কাজ করতে গেলে সন্ধ্যাবেলা ফিরে আসে। একদিন রমেশ মাঠে কাজ করতে যায়। জমিতে তখন কোনো পানি ছিল না, কারণ তখন খরা মৌসুম চলছিল, সেই জন্য কোনো জমিতে পানি ছিল না। সেদিন রমেশ কাজ করতে করতে প্রায় বিকেল হয়ে গেল। হঠাৎ করে আচমকা বৃষ্টি এসে পড়ল। তখন রমেশ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। সন্ধ্যাবেলা আসার সময় রাস্তার ধারে একটা ভূত বসা ছিল। ভূতটি ছিল একটা ঘরের চালের উপরে। ভূতটি রমেশকে দেখে রমেশের পিছু করতে করতে থাকে। করতে করতে অনেক দূর চলে আসে। একটা মাঠের উপর দিয়ে যখন আসছিল, আসার সময় ভূতটি একটা বড় মস্ত বড় একটা গরু দেখতে পেল। তখন ভূতটি রমেশের পিছু ছেড়ে দিয়ে গরুটিকে খেয়ে ফেলল। আর এইদিকে রমেশ বাড়িতে ফিরে আসলো। বাড়িতে আসার পর তার বউ, তার স্ত্রী তার সাথে অনেক বকাঝকা করলো, কারণ তখন সেদিন অনেক রাত হয়ে গেল। সেদিন তারপর যখন তারা কথা বলছিল, তখন আবার আচমকা বৃষ্টি এসে পড়ল। তারপর তারা খাওয়া দাওয়া করার জন্য ঘরের ভিতরে গেল। ঘরের ভিতরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ গল্প করলো। গল্প করে তারা আবার ঘুমিয়ে পড়ল। অনেক রাত হয়ে গেল। যখন সকাল হলো, তখন রমেশ আবার ঘুম থেকে উঠে মাঠে চলে গেল।